এত গরম পড়ছে কান্নায় বুক ভাসে, ঢেউ ভাঙে গায়েরই ঘামে, সূর্য মামা তাও থামে না, একভাবে থাকে চায়ে। ও মামা ও মামা তুমি তাপ কমাও, ও সূর্য মামা সূর্য মামা তুমি তাপ কমাও।
এ বটলা, ওদের কুন্ডি বার তোরে কুড় যাবো?
আর কোষ নে ভাই, শান্তি পাচ্ছি না রে, কিচ্ছু করে শান্তি পাচ্ছি না। কেবলই এনা মিচ্ছেন হাগা লাগছে, ওই জন্য করে বাথরুমত গেছি, কুতে কুতে হাগিচ্ছি রে। এর মধ্যে গাওটাও একবারে ঘামিয়ে জিঙ্কা ডুব দিয়ে উঠি সিঙ্কা অবস্থা হয়ে গেছে। তো ওই জন্য আমি ভাবনো বাড়ির তো কারেন্ট নাই কিচ্ছু নাই, এনা বাড়ি মুখে যায় বাতাস বুতাস খেয়ে আসি। হাই সব্যনাশ, যে হারে সূর্য মামা আমাকে ডাকিচ্ছে, একবারে গাওটা ঘামে গেল রে, একবার শোধ গেল। বাইরে এসেও দেখি কি করি এখন কত।
এ দূরবে, তোর গরম কি একলাই? গরমের চোদ্দ ন তিন কাপ চা খাই আনো।
তুই না বল খয়ের পাগলা রে, কে রে গরমের দিনে কোন চা খেলে আর গরম কমে, গরম আর বাড়বি রে।
এ তুই আমাকে কাবুল পাগলা কর যেটাই খ, দিনে তিন কাপ হোক চার কাপ হোক চা খাওয়াই লাগবি, গরম হোক ঠান্ডা হোক কিছু মানি না আমি।
বুঝছি বারে, তোর কাহিনী বোঝা পারছি, কিন্তু আমি এখন কি করবো, কত গরমে তো আমি বাঁচিচ্ছি না, আমাকে ভাল লাগিচ্ছে না বারে।
এ ওটা গরমের মধ্যে ওটা তুই কি পিন্দিস রে? ওটা তো বেটে ছেলের মতন তোর লাগিচ্ছে।
আর কোষ নে বন্ধু, দুঃখের কথা, তুই তো জানিস আমি ফ্যাশন পাগলা, জিন্সের সিরা ফাটা প্যান্ট ইডে উডে প্যান্ট পরাই আমার হচ্ছে কাম, ওগুলো প্যান্ট পরতে সেই গরম লাগে রে গরমের দিনে, তুই তো জানিসই। আর তাছাড়া একটা ওই লুঙ্গি যে পরমো, লুঙ্গি আমার বাড়িতে আছে তো পলিস্টারের লুঙ্গি, ওগুলো পরা যাচ্ছে না বন্ধু। এরপর মেলা চিন্তা ভাবনা করে ভাবনো গরমের দিনে তো এগুলো পরা যাবে না কোনোভাবেই, একটা বুদ্ধি খাটান লাগবে। এরই মধ্যে মাত্র একটা সেরকম হারে বুদ্ধি আমার খেললো যে গার্লফ্রেন্ডের জন্য তো আমি একটা প্যান্ট কিনছো না, ওই প্যান্ট যদি আমি কিনি তাহলে তত গরম লাগবে না, ওই জন্যই করে আর গিফটের প্যান্ট আমি নিজেই পরছি। কেমন আছে বন্ধু?
ছি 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 বন্ধু, গার্লফ্রেন্ডের জন্য একটা প্যান্ট কিনছু, তাকে তুই পিন্দিছু, ছি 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 ছি।
এ সি সি করিস নে, আমি তাও ক প্যান্ট পিনতে আছি। আর রাত্রে বেলা লয়ে পাড়া আমাকে গেছলু, ওরা সগলি কারেন্ট চলে গেলে লুঙ্গি খুলে মাথার তোলে।
ওগুলো তো আত্মের তো দেখা যায় না, তোর তো দিনের বেলা তো সবই তো দেখা যাচ্ছে।
এ দেখা যাক তো, তুই এগুলো বুঝবো না, গরমে এখন পাশা ধুয়ে যাচ্ছে, ওই ওটি প্যান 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 করতেছে। এ চুপ থাক।
এ বন্ধু দেখি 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 তোর একটা ছবি তুলি, তোর গার্লফ্রেন্ড দেখাওনি।
C C C C C, এই কাম করিস না রে, জাত গেল জাত গেল, এই কাম একদমই করিস না বন্ধু, গার্লফ্রেন্ডের কাছে মুখ দেন পারবো না আর।
ও গার্লফ্রেন্ডের কাছে সরম, আর আমার কাছে কোনো সরম নাই।
তোরা হলো বন্ধু মানুষ, তোদের কাছে শরম করে কোনো লাভ আছে ক?
হুম, এদিক দিয়ে এখন যদি একটা হুজুর যায় তাকে সালাম দিয়ে পারবো,
তা হয়তো পারবো না, কিন্তু দুই হাত দিয়ে ঢাকিয়ে দৌড় তো দেওয়ার মো সে হারে।
বোঝা পারছি। তবে বন্ধু একটা কথা জানিস, গরমের মধ্যে একটা ব্যবসা করা যায়।
গরমের মধ্যে ব্যবসা ভেরি ইন্টারেস্টিং তো, কি ব্যবসা না কত?
বন্ধু ব্যবসাটা হচ্ছে তোর প্যানের, তোর প্যানের পর চোখ গেছে রে, তোর ওই প্যান পরে তো গরম লাগে না, এটা মানুষকে যদি বুঝানো যদি পারি তাহলে তো সেই তো লাভ হবে।
পটাশ, তুই তো সেই বুদ্ধি বার করছিস রে, তোর নামও পটাশ কামও পটাশ। কিন্তু বন্ধু এই প্যান্টটার নাম কি থ হয় রে? এটা যদি মানুষ জানে যে মেয়ে গেলে প্যান্ট, তাহলে তো কিনবি না, এর নাম পরিবর্তন কর লিখবি, কিছু একটা বার কর বুদ্ধি।
কে আমার মাথার তো কিছু আসিচ্ছে না, ভাবে তুই একটা বুদ্ধি বা কর।
বুদ্ধি বুদ্ধি কি বার করা যায়? ই হ, পাইছি একটা বুদ্ধি। এটা তো টু ইন ওয়ান প্যান্ট থোয়া যায়, মেয়েরাও পরা পারবি ছেলেরাও পরা পারবি, তাহলে দুইজনেরাই পরা পারবি, আমাকে ব্যবসাও সেই জমজমাট হবি রে।
ভালোই তো একটা নাম থুসু, টু ইন ওয়ান প্যান্ট, খাপে খাপ মপসের বাপ।
তাহলে দোস্ত দেরি করে আর কোনো লাভ নাই। আর আমি এই প্যান্টটা কিনছি জমশের দোকানের থেকে, ওর দোকানত যাই, যাই দেখি তুমি প্যান্ট ট্যান্ট বেচবি নাকি, বেশি করে যদি পাইকারি ওই যদি দেওয়ার চাই তাহলে ওর থেকেই নেবো, আর যদি না দেওয়ার চাই তাহলে সন্ময় কুর্তে প্যান্ট কিনে, তাহলে ওইটি যাই আমরা পাইকারি দরে কিনে নিয়ে আসবো আর চড়া দাম বেচবো। বন্ধু
তোর বুদ্ধি শুদ্ধি কম নাকি রে? তোর প্যান্টের সাথে একটা প্যাকেট দিচ্ছে, ওই প্যাকেটের সাথে একটা নাম্বার আছে, বাড়িতে যা দেখ, দেখে কোম্পানির সাথে যোগাযোগ কর, কম রেটেও পাওয়া যাবি, কম বাড়িতে এসে দিয়ে দিবি।
ও পটাশ, তোর বুদ্ধি তো দিনে দিনে শেয়ারে খুলিচ্ছে রে। তোর নাম পটাশ, তোর কাম একবার ভটাস করে দিছু। থাক বন্ধু, আমি বাড়ি যাই এখনই ওই নাম্বারটা কালেক্ট করি, করেই ফোন দেবো, দেরি নাই। কি ব্যাপার, খাটের উপরে তো প্যাকেট খুলে আমি প্যান্ট বার করনো, প্যাকেট কোনো পাচ্ছি না। এটি এটি তো আসলো পারে। মা কি প্যান্ট হাসির লিয়ে পড়াই দিল নাকি? মা, ও মা, মা, কি রে সোরা, কি হচ্ছে উনকা চিল্লাচ্ছু কে? আরে মা, এই খাটের উপর তো আমি একটা প্যাকেট থুয়ে গেছি, সকালবেলা প্যান বার করে প্যাকেটটা থুয়ে গেছি, আমি কই যে পরে আবার প্যাকেটটা করবো নি। প্যাকেট কি করছো তুমি? দুনের প্যাকেট তোর ঘরের মধ্যে পড়ে থাকে, এটে উঠে কাগজ ইটে উঠে সিটে, তে আমি চিন্তা করলো ওগুলা নিয়ে যে পোড়া দিয়ে হাসিলের মধ্যে তাহলে ভাতটা হবে নি, ওটাতে ভাত আনদিছি। দেখছা আমার মায়ের কার কারবার, এখন আমি মোবাইল নাম্বার কুট পামো আর কোম্পানির সাথে কুট থেকে কথা কমো, কও তো এখন মন মেজাজ খারাপ হবি না। কি রে, কিসের কোম্পানির সাথে কথা কব তুই? আর কয়ে না, তোমার বেটা একটা ব্যবসা করবা চাচ্ছে গরমের মধ্যে, তুমি তো ব্যবসা আর করবার দেবা না। তুই করবো ব্যবসা, তাহলে হয়ে গেছে কাম, থাক আমি যাই, তোর দ্বারা কিছু হবে না। দূর ছাই, থাকো তো বাইরে মুখে কেন? দোস্ত ওই প্যাকেট তো পান না রে, এখন কি করা যায়?
তুই ওই প্যান্ট কয়টা দিয়ে কিনছিল?
ওই দেড়শো ষাট টাকা। হ্যাঁ তাই ব্যান, ওই দুশো দশ টাকা দিয়ে কিনছো না।
তুই দোকানত আরেকবার যা, যা প্যান্ট কেনার নামে ওই নাম্বারটা লিয়ে আয়।
হ্যাঁ এই বুদ্ধি তুই ভালোই দিছু, আমি দোকানত যেয়ে ওই প্যান কেনার নামে প্যাকেটের থেকে নাম্বারটা নিয়ে আসি। ওরে মা রে আব্বা রে, কি গরম পড়া পড়ছে রে, কষে দূর মারা লাগবে রে। চাচা, আপনি দোকানের থেকে যে একটা প্যান্ট কিনছো না, ওদের মেয়ে কেড়ে প্যান, ওই প্যান্টটা না দেখান তো।
আমি বুঝি নে, তুই বেন মেয়ে এখানে প্যান দিয়ে কি করিস, দেরি কর দেখাচ্ছি।
যাক, শমশের চাচার থেকে নাম্বারটা নিয়ে যাচ্ছি, এখন কোম্পানি এলা কল দিই। আ দেবারে কল ঢোকা শুরু করছে।
হ্যালো স্যার, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওই আপনি কেরে কোম্পানির একটা প্যান আছে, উড়ুম ধুরুম প্যান, ওই মহিলা কেরে, তো ওই প্যানটা আমার লাগবে বেশি করে, বুঝছেন? আমি দোকান দিয়েছি তো, তো ওটা আমি ব্যবসা করবো, আপনি কি দেওয়া পারবেন?
হ্যাঁ স্যার, অবশ্যই আছে। আপনার কতগুলো লাগবে?
কাহিনী হচ্ছে আপনি এখানে ফ্যাক্টরির যত উড়ুম ধুরুম প্যান আছে সবগুলোই আমার লাগবে, তবে টাকা পয়সা অত আমি দেওয়া পারবো না, কিছু টাকা দেবো আর ডেলিভারি চার্জটা দেবো, আমার বাড়ি দিয়ে পাঠাবেন।
জি স্যার, কোনো সমস্যা নাই, কিস্তির ওপরও আমরা দেওয়ার সুবিধা রাখি। তাহলে আপনি একটা কাজ করেন, আজকেই মালটা আপনাকে দিয়ে পাঠাই, আর আপনার ন্যাশনাল আইডি কার্ড আর আপনার বাবার ওই ন্যাশনাল আইডি কার্ড, মায়ের ন্যাশনাল আইডি কার্ড মানে ভোটার আইডি কার্ড সবগুলো আমাকে জমা দিতে হবে।
এটা কি আপনারা গোটাল কাটে নেবে না ফটোকপি দেবো?
না, আপনাকে শুধুমাত্র ফটোকপি দিলেই হবে, আর এক জায়গায় স্বাক্ষর করতে হবে। যখন আপনি ডেলিভারি পাবেন তখনই ওই জায়গায় স্বাক্ষর করে দেন, ওকে?
আচ্ছা হোক, সমস্যা নাই, ওটা আমি করে দেবো নি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার দিনটি শুভ হোক।
ও ভাইরা ও বোনেরা কোন দিকে যান, এদিক চলে আসেন, আমাদের কাছে আছে উড়ুম ধুরুম প্যান, না মানে ওই টু ইন ওয়ান প্যান। এই প্যানটা পরলে সেই শান্তি লাগে, গরমের দিনে গরম লাগে না, ঠান্ডার দিনে ঠান্ডা লাগে না, সেরকম একটা প্যান। এই প্যান পরলে অবশ্যই আপনারা জিতবেন, মাত্র অল্প দামে দিয়ে দিচ্ছে। চলে আসেন চলে আসেন আমাদের দোকান মুখে, এক্ষুনি চলে আসেন। কি ব্যাপার বারে, কেউ কম আসে না? আচ্ছা এক ভেজাল লয়। ও ভাইরা ও বোনেরা, এদিক ওদিক সময় নষ্ট না করে আমার প্রচার মাইক লক্ষ্য করে চলে আসেন আমার দোকান মুখে। এই দোকানত পাবেন আপনারা টু ইন ওয়ান প্যান, একবারে লবর সবর প্যান। এই প্যান পরলে কোনো সময় গরম লাগবে না, চলে আসেন।
এ বন্ধু, বেচাকেনার দোকানত কেঙ্গা হচ্ছে?
দূর বে বেচা কেনা, লোকজন দেখতে দেখতে আমার মুখই বেদনা ধরে গেল।
কি করবো এখন, প্রথম প্রথম ইঙ্গা হবি, একবার লোকজনেরা কিনবে ধরলে ধর ধর করে বেচা হয়ে যাবে।
হুম, আমি চাস এই গরমের দিনে কেন ঠান্ডা হওয়া যায়, আর তুই গরম আরে বেড়ে দিছু। এই ওদের মধ্যে আমি ফুটপাত এসে ব্যবসা করতেছি, এই এগুলো তোর মনে করছে টু ইন ওয়ান প্যানের, এমনকি গাও তাক লাগবি না। এ তুই করতো এগুলো ব্যবসা, আমাকে ভালো লাগছে না আর।
ভালো লাগিচ্ছে না? ভালো লাগবে নি। ভোটার আইডি কার্ড কাক জমা দিছু, কুটি স্বাক্ষর করছু, আমার কিছু লয় আমি কেন
এ হারাম দাদা কয় কি রে, এ তুই আমাকে বুদ্ধি দে, তুই তো আমাকে ডুবলু রে, এ তুই না ডুবে হেলে দিছিস পানির মধ্যে, এ আমি এখন কি করবো?
মনে নাই সাঁতার কাটতে যায় একবার ডুবকি খেলেছিল পুকুরের মধ্যে, আর তোকে আমি ডুবকি খিলানো প্যানের মধ্যে, যাকে বলে একবার উড়ুম ধুরুম প্যান।
জ্বালা রে জ্বালা, গরমের জ্বালা, আবার এইদিকে প্যানের জ্বালা, আমি এখন কি করি রে?
বন্ধু বন্ধু তুই যাস না প্যানগুলা যা কিনছু তার হাফ দামে আমাকে দিয়া যা, আমি বেচবো নি।
তোর কথা শুনে একবার আমি গু খাইছি, আর লয় দরকার পড়ে কাপড় আমি পুড়ে হেল দেবো, তাও আমি তোকে দিব না, থাক। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস লাভ you.